আমরা লক্ষ্মী ভাণ্ডার পেশি, আমরা দুবার দিদিরে ভোট দিয়েছি বলে বলছে টাটা গুড বাই খতম। মানে টাটা গুড বাই ওরা বলছে, তৃণমূল বলছে খতম, মানে একটা ভোট গেল। এই যে আপনারা দেখাচ্ছেন স্বরূপনগরে বর্ডার দিয়ে লাইন দিয়ে লোক চলে যাচ্ছে, নগরে ওই স্বরূপনগরে মেলা বসেছে, ওখানে আবার তৃণমূলীরা বিদায় সম্ভাষণ সম্ভাষণ হিসেবে গোলাপ ফুল, বিস্কুট, জল এসব দিচ্ছে, জাত ভাইরা চলে যাচ্ছে। তো তাদের একটু ব্যথা হবে না? ভয় পাবে না? এই ছবি দেখালে ভয় হবে না? মমতা ব্যানার্জি তো গুনতে লোক পাঠিয়েছে, কত গেল কত গেল আবার, কিন্তু ছাব্বিশে আর দেবে না গো, কি দুঃখ।
তারা বলছে যে
একুশে ভোট দিয়েছে দিদি আছে, চব্বিশে ভোট দিয়েছে কল্যাণ আছে, কিন্তু ছাব্বিশে আর দেবে না। ফলে দিদিও থাকবে না, আর কেউই থাকবে না,
এই যে
লাভ নেই। তো যাবেন তো, ভোট ধরার মানসিকতা থাকতেই পারে।
মানে মানে যাচ্ছে কেন? মানে
ভোট ধরতে, মতুয়া ধরতে, মতুয়াদের ধরতে, কিন্তু মতুয়ারা জানেন, মতুয়ারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বন্দ্যোপাধ্যায় কিনা তাদের মনে সন্দেহ আছে।
তাহলে এসআইআর নিয়ে কি ভয় পাচ্ছে?
আমার মনে না থাকলেও তাদের মনে সন্দেহ আছে। তো তারা এমন কাউকে দেবে না যারা ওপার বাংলায় নিপীড়িত নিগৃহীত হয়ে এক কাপড়ে যাদের জামা কাপড় ছেড়ে আসতে হয়েছিল, এক কাপড়ে চলে আসতে হয়েছিল, সেই মানুষগুলো হ্যাঁ ওই বাংলাদেশের দালালদের ভোট দেবে না। বাংলাদেশি দালাল বাংলাদেশের দালালকে ভোট দেবে না।
তাহলে
হ্যাঁ নিশ্চয়ই ছিল, এটা আর বলতে হবে নাকি? ওরা তো নিজেরাই বলছে যে তৃণমূলের লোকেরা আমাদের ভোটার কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে, কৃতজ্ঞতা স্বরূপ আমরা তৃণমূলকে ভোট দিয়েছি। লোকগুলো কিন্তু সৎ, তৃণমূলের ভোট মানে ভোট দিক আর যাই দিক, তৃণমূলের মতন অসৎ নয়, লোকগুলো কিন্তু সৎ, সরল মনে বলছে সব কথা।
তাহলে।
তিন স্টেজে মানুষ মরছে বলে, মানে দু স্টেজ মমতা ব্যানার্জি বলেছেন, প্রথমে মারা যাচ্ছিলেন কারা? ভোটাররা, আতঙ্কে নাম চলে যাবে নাম চলে যাবে। তারপর এখন বলছে বিএলওরা মারা যাচ্ছে। আর এসআইআরটা হয়ে গেলে তপসি আর পার্টি অফিসের ধারে অনেকে মারা যাবে, ওখানে মৃত অবস্থায় পাওয়া যাবে অনেকে, হার্ট অ্যাটাকে। তৃণমূলের বাংলা, এটা হচ্ছে মমতার বাংলা, কয়লাচোর অভিষেকের বাংলা, এটাই হবে।